কি হলো তোমার? গো কি হয়েছে? হ্যাঁ, কি হলো? ঘর ঝাড় দিচ্ছিলে তো দেখলাম, কি হয়েছে? আবার কখন ইস্ত্রি করতে বসলে? এখনো তো দেখলাম ঘর ঝাড় দিচ্ছিলে। পুড়ে গেছে? ও, কি শাড়ি না ব্লাউজ?
ব্লাউজ সুতির জিনিস ইস্ত্রি করছিলাম, দিয়ে আমার খেয়াল নেই, আমি আমার সে দামি শাড়ির ব্লাউজটা কদিন আগে যেটা কাটালাম না, ওই ব্লাউজটা খুব সুন্দর, আমি বুঝতে পারিনি, আমি দিতে দিতেই এই ধরে গেছে। সেই ভালো যে ব্লাউজটা গায়ে পুরো ফিটিং ছিল সেই ব্লাউজটাই দেখো কি হয়েছে।
ও পট্টি মেরে দেবো।
না না হয় না এইভাবে, দামি ব্লাউজ না, আর এমন জায়গায়।
হিট বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ এই যে এই যে সুতিরগুলো করেছি, এই সুতির, হ্যাঁ এ উলে দেওয়া ছিল, এই যে এটা হাতের কাজ আছে, এটা উলে, আমার সর্বনাশ হয়ে গেল গো।
ও, এ উলে দেওয়া ছিল তাহলে।
এই যে এটাও সুতির ধরতে গেলে তো এইটাই লেগে গেছে, এই যে হবে না, ঠিক হবে না, ঠিক হবে না,
হ্যাঁ, তা মন খারাপ করার কি আছে? এইখানে প্যাকিং মেরে দিলে হয়ে যাবে তো।
না না হয় তাই হয়।
প্যাকিং মারলে হবে না?
ওই যে যে শাড়িটা কিনেছিলাম না, এই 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 শাড়ির সঙ্গে পরলে এরকম ওঠে না, খুব মোলায়েম ইয়েটা কাপড়টা, জানি না কী কাপড় বন্ধুরা, তোমরা দেখে তো বুঝতে পারছো, তো সবাই কমেন্টে বলবে এই কাপড়টা কী কাপড় বলে, মানে এই যে কী এটা বলতে পারবো না। তো আমি একটা শাড়ি পরেছিলাম এর সঙ্গে, তো শাড়িটার যে পাড়ে যে ফলস যে পাড়টা থাকে, ওই পাড়টা অসম্ভব ধার ধার, তো কেমন একটা হয়ে গেছে, নতুন ব্লাউজ একদম ভালো দামি শাড়ির ব্লাউজ, তো ওই শাড়ির সঙ্গে ম্যাচিং হচ্ছিলো বলে পরেছিলাম। আমি এইভাবেই পরি, মানে একটা ব্লাউজ যদি অনেকটা শাড়ির সঙ্গে ম্যাচিং হয় আমি আলাদা করে আর কাটাই না, ওই একটা ব্লাউজ দিয়ে আমি পরি। সেইভাবে তো কোথাও যাওয়া হয় না আমার, তো কেমন একটা হয়ে গেছে। তা এইগুলো সব আয়রন করবো, এইগুলো সব পার্ট পার্ট করে ভাঁজ করে রেখেছি, যেগুলো আলাদা আলাদা ভাঁজের জায়গায় চলে যাবে।
আর এইগুলো আয়রন করতে বসছিলাম, তো এই তিনটে করেছি। আর এইটা ছিল সুতির না, এটা জানি না কি কাপড়। তো ব্লাউজটা বটনিক ছিল, বটনিক গলা। মানে আমার এতটা খারাপ লাগছে যে মানে চোখ দিয়ে জল চলে আসছে। ব্লাউজটা খুব সুন্দর ছিল, আর কয়েকদিন আগে কাটিয়েছি। আর ব্লাউজটা কাটাতে সাড়ে পাঁচশো টাকা নিয়েছে, সাড়ে পাঁচশো টাকা, একটা দুটো টাকা না। মানে শাড়িটার দাম আছে অবশ্য, কিন্তু ব্লাউজটা রাখতে পারলাম না আমি, ভীষণ খারাপ লাগছে। ঠিকও করা যাবে না, কী করে ঠিক করবে, ঠিক কর।
এত অত মন খারাপ করার কি আছে?
সাড়ে পাঁচশো টাকা দাম নিয়েছে ব্লাউজটা কাটাতে।
তোমার হাতেই তো গেছে।
ওইটাই তো মেন কষ্ট।
আর সোনা যদি আমার হাতে যেত।
তোমার তোমার হাতে গেলে একটা বুঝ দিতে পারতাম যে না তোমার হাতে গেছে।
কিছুই হয় নাই, ছাড়ো ছাড়ো ছাড়ো। তুমি ঘর ঝাড় দিতে দিতে আবার কখন ইস্ত্রি করতে বসলে কে জানে।
ঘর ঘর ঝাড় দিলাম, সব আশপাশে সব পরিষ্কার করলাম, এগুলো ভাঁজ করে রাখলাম। আমি রান্না করব, তো তার আগে আমি কিছুটা করে নিই, কেন একা একা করতে হয় তো।
হুম।
এবার যখন যেটা সব কিছু এইভাবেই থাকে আমার, আমি যখন যেটুকু টাইম পাই সেইটুকু টাইমে আমি সেই জিনিসটা করি। কিন্তু রান্না করতে যাব খুব তাড়াতাড়ি করতে করতে আর কি এটা লেগে গেছে আমার।
এ সব কি তোমার?
না, সব সবার ভাঁজ করতে হবে, ওগুলো ভাঁজ করতে হবে।
বাবরে,
এইগুলো কেবল ভাঁজ করে রেখেছি, এই এক লাইন ওই এক লাইন, আর এইগুলো সব আয়রন করতে হবে। তো যাক, আমার মানে মানে এইসব জামার উপর দিয়ে যায়নি, এইটা আমার ভাগ্য ভালো। এই এক একটা জামার দাম হাজার বারোশো টাকা, বড়োবাবুর জামা। তো ভীষণ খারাপ লাগছে আমার, মানে ব্লাউজটা খুব শখের ব্লাউজ ছিল, হাসি আর লাগছে না আমার।
বাট ওই ইঁদুরে কেটে দিয়েছে বাবু।
আরে রাখার জায়গা না হলে তো ইঁদুরে কাটে, সেটা তো আলাদা ব্যাপার, রাখার জায়গা তো আমার অভাব নেই।
এটা ব্লাউজ গেছে দাদা, কান্না করছে। হুম।
বিশাল খারাপ লাগছে।
এই ইস্ত্রিটাই পাল্টে ফেলো, আয়রনটা। ও তোমার ব্লাউজ খেয়েছে।
দেখো দেখো
বাবা,
মানে কতটা হিট ছিল তাহলে বুঝতে পারছো, মানে সুতির।
আমি তো দিয়ে গেলাম তোমার সুতির এসে উলে দিয়ে গেলাম, তা তুমি যখন অন্যটা করবে তখন ওইটা চেঞ্জ করতে হবে না?
হ্যাঁ, আমার খেয়াল নেই, আমার খেয়াল নেই একটু, আমার খেয়াল নেই একটু। দেখো
রাক্ষসী আয়রন তোমার ব্লাউজ খেয়েছে, ওইটাকে পুরো ফেলে দাও, নাহলে বিক্রি করে দাও।
দোষ আমার, রাক্ষসী আয়রনের দোষ দিলে হবে? দোষ আমার, এ তো আর জেনে বুঝে ভুল করিনি, এ তো হচ্ছে বাস্ট হয়ে গেছে বা কিছু, তো কমানো বাড়ানো আছে।
চলো দোষ,
আমি সুতিরটাই তোমার দাদাভাই দিয়ে গেছে, আর আমি দেওয়ার সঙ্গে সঙ্গে অমনি চট করে লেগে গেছে। দেখো কীভাবে, মানে কীভাবে লেগেছে দেখো। আর এমন জায়গা যে তোমার ঠিক পিঠে একদম মেন, দেখবে মেয়েদের পিঠের কাটিংটা ভালো না হলে ভালো লাগে না, পিঠটাই তো আগলে থাকে, তো সে পিঠের কাজটাই গেছে একদম।
বেশ ঠিক আছে, আর একটা করে দেবো আমি।
আমার ভীষণ খারাপ লাগছে গো।
এই আর একটা করে দেবো, কই গো, আর একটা করে দেবো একটু।
হুম,
হুম, ব্লাউজ পুড়ে গেছে। আমি যখন প্রথম জীবনে স্কুলের প্যান্ট আয়রন করতে গেছিলাম, এ তো তোমার লেগে আছে তাও একটা পার্ট, প্যান্টের দুটো ভাঁজই সেই আয়রনের সঙ্গে উঠে চলে আসছে দেওয়ার সঙ্গে সঙ্গে। আমি তো বুঝতেই পারলাম না যে কি হলো।
না না বিশাল খারাপ লাগছে গো সত্যি কথা বলতে। মানে মেন দেখবে এখন যা পরিস্থিতি, তো একটা শাড়ির যা দাম তার হাফ দাম নেয় একটা ব্লাউজ কাটাতে। তো এই একটা সিম্পল ব্লাউজ কাটাতে সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। তো এই কয়েকবার পরেছি ব্লাউজটা, তার মধ্যে ব্লাউজটার অবস্থা দেখো কি। তুমি রাখো ভিডিও, আমার বন্ধুরা আবার উল্টো পাল্টা কমেন্ট করবে।
যে যা কমেন্ট করবে করবে, তোমার সাড়ে পাঁচশো টাকা তো গেছে পুড়ে, সেটা তুমি জানালে সবাই দেখবে, ভালোই বলবে।
তোমরা তোমাদের সবাইকে বলছি যে যা কমেন্ট করো করো, কিন্তু আমি সব দিদিভাইদের উদ্দেশ্যে একটা কথা বলছি। আমাদের এই যে যেটুকু আছে, আমাদের কিন্তু মেয়েদের শাড়ি সায়া ব্লাউজ, বিশেষ করে ব্লাউজ শাড়িটা ভীষণ শখের হয়। তো সেই ব্লাউজটা, যে ব্লাউজটা আমরা অনেক টাকা দাম দিয়ে আমরা কাটিং করি, ঠিক আছে, পছন্দ না হলে মানে যে টেলার তাকে আমরা বেশি কথাও আমরা বলতে ছাড়ি না। তো সেই শখের ব্লাউজ যদি এইভাবে পুড়ে যায় নিজেদের হাত দিয়ে, তাও আবার
এ তুমি যখন ব্লাউজ আনতে গিয়েছিলে টেলারিংকে কিছু বলেছিলে?
না
তাহলে এরকম হলো কেন?
না, আমি কখনো কাউকে আমি বেশি কথা বলি না, সেটা আশা করি আমার বন্ধুরা সবাই জানো, আমি কখনো কিছু বলি না কাউকে।
বেশ ঠিক আছে, ফেলে দাও ওটা।
আচ্ছা, তোমাদের মাথা দিয়ে যদি কোনো আইডিয়া বেরোয়, দেখো একদম পিঠের কাছ থেকে কিন্তু এই শাড়িটার কিন্তু এমন কোনো পজিশান নেই যে শাড়ি কেটে আমি এখানে ফলস লাগাবো,
শাড়ির মাথা থেকে আর একটু কেটে নিতে হবে, তিন ইঞ্চি বা চার ইঞ্চি করে কেটে নিয়ে তারপরে আবার ওইখানে ওইটা জয়েন্ট করে দিতে হবে।
ছোট হয়ে যাবে শাড়িটা।
এক কুচি কম দেবে,
ভালো লাগবে না।
একটা কুচি সমান করে কেটে নিতে হবে, নিয়ে ওইখানে জয়েন করে দিতে হবে, তাছাড়া কোনো লাইন নেই।
তো তোমাদের এ ছাড়া, তোমাদের দাদাভাইয়ের আইডিয়া ছাড়া যদি কোনো আইডিয়া তোমাদের মাথায় আসে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি ভীষণ উপকৃত হব। কেন ব্লাউজটা আমার খুব শখের ব্লাউজ, আর মেন একটা দামি ব্লাউজ মানে শাড়ির ব্লাউজ এটা, আর সাড়ে পাঁচশো টাকা নিয়েছে কাটাতে। তো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও প্লিজ।